একসময় দেশের সর্বোচ্চ সংখ্যক পতাকাবাহী জাহাজের মালিক ছিল বিএসসি। 90 দশকে বিএসসির বহরে ছিল 34টি জাহাজ। তবে পুরনো জাহাজ, দুর্ঘটনাসহ নানা কারণে বহর দিন দিন সংকুচিত হতে থাকে। 2018 সাল থেকে নতুন জাহাজ যুক্ত হওয়ার পর সংস্থাটি আবার লাভজনক অবস্থায় ফিরলেও ইউক্রেন রাশিয়া যুদ্ধ ও অগ্নিকাণ্ডে কয়েকটি জাহাজ হারিয়ে বর্তমানে বহরে রয়েছে মাত্র 5টি জাহাজ। এবার বাংলাদেশ শিপিং কর্পোরেশনের নিজস্ব অর্থে প্রায় 936 কোটি টাকায় দুটি বাল্ক ক্যারিয়ার জাহাজ যুক্ত হতে যাচ্ছে, যার প্রথমটি আগামী সেপ্টেম্বরে এবং দ্বিতীয়টি নভেম্বরে বহরে যুক্ত হবার কথা রয়েছে। 2018 সালে চীন থেকে 4টি জাহাজ কেনার প্রক্রিয়া শুরু হলেও ঋণ চুক্তির জটিলতায় তা বাস্তবায়ন হয়নি। এরপর এক বছর আগে প্রথমবারের মতো বিএসসি নিজস্ব অর্থে দুটি জাহাজ কেনার সিদ্ধান্ত নেয়, যা সরবরাহ করছে যুক্তরাষ্ট্রের Hellenic dry bulk ventures LLC। এর ফলে বছরে প্রায় 150 কোটি টাকা আয়সহ নানাবিধ সুবিধা পাবে দেশ, এমনটাই বলছে সংশ্লিষ্টরা।
ইয়ারলি যে টার্ন ওভার হবে, আমাদের ফিক্সড অপারেটিং কস্ট বাদ দিয়ে নেট প্রফিট 150 কোটি টাকা আশা করছি। ভবিষ্যতে আমাদের জাহাজ কিনতে এটা অনেক দেশের মিডিয়াতে চলে আসছে এবং জাহাজ কিনতে ফান্ডিংয়ের কোনো সমস্যা হবে না বলে আশা করি। At the same time in time of national crisis এই দুইটা বাল্ক ক্যারিয়ার প্লাস আমাদের আদার শিপগুলো জাতীয় প্রয়োজনে ব্যাপক অবদান রাখতে পারবে বলে আমি মনে করি।
আন্তর্জাতিক মানদণ্ড বিবেচনায় রেখে জাহাজগুলোতে ইউরোপীয় ও জাপানি মানের যন্ত্রপাতি ব্যবহার করা হয়েছে।
আন্তর্জাতিক মান এবং আইএমও রেগুলেশন সব 100% আমরা মেনটেন করতেছি, পারতেছি বলে আমি বিশ্বাস করি। কারণ ক্লাস হিসাবে এলআরের উপরে কোনো ক্লাস নাই। তো সেই তুলনায় আমরা অবশ্যই আন্তর্জাতিক মান রক্ষা করে জাহাজ কনস্ট্রাকশন করতেছি এবং ক্রয় করতেছি।
দেশীয় পতাকাবাহী জাহাজ কম থাকার কারণে বছরে প্রায় 1 লাখ কোটি টাকার বৈদেশিক মুদ্রা চলে যাচ্ছে বাইরে। নতুন দুটি জাহাজ যুক্ত হলে তা উল্লেখযোগ্যভাবে সাশ্রয় করা সম্ভব হবে বলে মনে করছেন বিএসসির কর্মকর্তারা। নাইমুল ইসলাম, বৈশাখী সংবাদ, চট্টগ্রাম।